হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো হচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে এই সাতটা কি সাড়ে সাতটার মতন। তো ঘুম থেকে উঠে মেয়েও উঠে পড়েছে আমার সঙ্গে সঙ্গে। তো ওকে দিয়ে এসে এদিকে দেখো আমি বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। আর ওকে কিন্তু আমি ঘুম থেকে তুলে সমস্ত জামা কাপড় মানে গায়ে আছে কিন্তু এমনিতে হাত মুখ পা সব ধুয়ে দিয়ে ভালো করে জামা প্যান্ট পরিয়ে দিয়ে ওকে ওর ঠাকুরদাদার কাছে দিয়ে এসেছি, কারণ এখন সকালে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। আর কালকে না এই জামা কাপড়গুলো ভাঁজই করা হয়নি, মানে একটু অলসতা অলসতা লাগছিল, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো এদিকে ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। যেগুলো বাইরের জামা কাপড় বাইরে রেখে দেবো, আর যেগুলো আলমারিতে রাখতে হয় সেগুলো কিন্তু আলমারিতেই রেখে দেবো। তারপরে চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে। ঘরটা না মানে দিনের বেলা কম নোংরা হয়, রাতেই না বেশি নোংরা হয়। কারণ কেন বলো তো, রাতে হচ্ছে মেয়ে দুষ্টুমি করে, কোথাকার জিনিস কোথায় ইয়ে করে, তার জন্য কিন্তু ঘরটা বেশি নোংরা হয়। আর সারাদিনে অতটা ঘরে থাকি না, তার জন্য কিন্তু অতটা নোংরা হয় না। তারপর দেখো চলে এসেছি উঠান বাড়ি ঘরদুয়ারগুলো ঝাড় দিতে। আর তোমরা কি দেখতে পাচ্ছ যে কালকে যে ঝাড়ুগুলো নিয়ে এসেছি সেই ঝাড়ুগুলো দিয়ে কিন্তু ঝাড় দিচ্ছি। আর আজকে মানে আমি সিদ্ধান্ত নিয়েছি যে সকালবেলা আমি কি কি কাজ করি সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, একটাও কিন্তু বাদ দেবো না। এখন কিন্তু প্রতিদিন সকালে আমি এই কাজগুলো করি, যেগুলো দেখতে মানে পারলে এতক্ষণ থেকে আরও দেখতে পাবে, সেগুলো কিন্তু আমি রোজ দিনই করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এখন তো রাতে আর কাজ করি না, মানে আগে রাতে এই বাসন মাজা তারপরে লেপা মোছা করে রাখতাম, এখন কিন্তু সেটা আর করি না, কারণ রাতে প্রচুর পরিমাণে ঠান্ডা, তার জন্য এখন করি না। সকালবেলায় যতটুকু পারি ততটুকু কিন্তু করে নেই। তো ওদিকে সমস্ত কাজ সেরে তারপরে দেখো এদিকে মানে কলের পাটটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন না যেহেতু এটা কী কাল বলে, তো এখন না গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, তো প্রতিদিনে না ঝাড় দিতে হয়, একদিনও ঝাড় না দিলে হয় না, মানে পাতা দিয়ে ভরে যায় কলের পাটটা একদম। তারপরে চলে আসলাম এই যে কালকের কিছু কাপড় জামা আছে, সেই কাপড় জামাগুলো এদিকে কেচে দিতে। আর কালকে বাজার থেকে এসে দেখো চুড়িদারটা কিন্তু আমি একদমই খুলিনি, তার জন্য কিন্তু গায়ে আছে। এই চুড়িদারটা ধুয়ে দিব দেখে আর খুলিনি। তো এদিকে কাপড় কাচা আমার কমপ্লিট। তারপরে এই যে রান্না করার হাঁড়ি, তারপরে এই যে বালতিটার মধ্যে জল নিয়ে যাই, এগুলোতে জল ভরে ভরে রাখি, কারণ নটা বাজলে তো জল চলে যাবে। তো আমি আবার ওইদিকে ঠাকুর পুজো দেবো, জল শুধু চলে যায়, তার জন্য কিন্তু এদিকে জলটাই আগে ভরে নিচ্ছি।
তো এই যে আমার সোনামা এখানে খেলছে, তো চলো আমি এখন ভাত বসিয়ে ঠাকুর পুজো দেবো। চান আমার হয়ে গেছে, চলো ভাতটা তাহলে এদিকে হতে থাকবে আর আমার ঠাকুর মুছা হয়ে যাবে।
তো ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। আজকে যেহেতু সোমবার, শিব ঠাকুরের কিন্তু এদিকে ঘট পাল্টে দেবো, তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। অনেক দিন আগেই তোমাদের সঙ্গে এই ঘট পাল্টা মানে ভিডিও করেছি, কিভাবে আমি পুজো দেই, মানে ঘট কিভাবে মানে পাল্টে দেই, সেটাই আজকে তোমাদের সঙ্গে অনেক দিন পর শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখো পুজো দেওয়া কমপ্লিট, সোমবারে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। বন্ধুরা রান্নাবান্না শেষ, এখন বাজে নয়টা। তো এখন বাবাকে ডেকে খেতে দিয়ে দেবো। আমি আজকে অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, তার জন্য তোমাদের সঙ্গে আজকে রান্নাবান্না শেয়ার করলাম না, শুধু এক তরকারি ভাত রান্না করেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। এই যে দেখো সয়াবিন আলুর সবজি রান্না করেছি, আর বাবার জন্য এদিকে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মেয়ের জন্য। তো চলো বাবা খেতে খেতে মেয়েকে খাইয়ে দিই। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে পড়েছি, এখন মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে নিয়ে এসে রেডি করে দেবো। ও আছে আমার শ্বশুরের কাছে, তো ওকে আগে দিয়ে আমি রেডি হলাম, না হলে ও প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। তো দেখো সিম্পল করে মানে সিম্পল একটা লুক লুক রেডি করেছি। এই যে একটা বিনুনি করেছি, আর এই যে এই জামাটা পরে নিয়েছি, এই যে চলো।
তো যেখানে আসা সেখানে চলে এসেছি, মানে টাইম টু আসতে হবে, না হলে কিন্তু হবে না। তার জন্য আমি বাড়ি থেকে এগারোটার সময় বের হয়েছি। তো এখানে আসতে আসতে মানে কটা বেজেছে এখানে, মানে পৌনে বারোটা কি বারোটা বেজে গেছে। তো এসে তো মানে কোথায় কী আছে সেগুলো দেখে নিচ্ছি, কারণ আগে জানতাম না যে কোথায় কী আছে। এখানে বিশেষ একটা দরকারি এসেছে।
বন্ধুরা দেখো আমি আর আমার মেয়ে এখানে বসে আছি। তো সেই কাজে এসেছি, ওই মানে ঘরটাই এখনো খুলে নেই, তার জন্য এখানে অপেক্ষা করছি। তো এসেছি হচ্ছে মেয়ে রেশন কার্ড এখনো মানে বানাতে দিয়েছি, অনলাইনে বের করেছি, কিন্তু কার্ডটা এখনো পাইনি, তো সেটাই মানে আলোচনা করতে এসেছি। আর মেয়ে এখানে বসে বসে ক্যাডবেরি খেলো, এখন খাচ্ছে কেক। তো চলো কখন খুলে দেখি, এখন পৌনে একটা বাজে। তো গাইস দেখো আমার মেয়ে ক্যাডবেরি খেয়ে আমার জামাটার অবস্থা কি করে দিল দেখো। ক্যাডবেরি খেয়ে হাতটা আমার জামায় মুছেছে। আমি এদিকে মার সঙ্গে কথা বলছি, আর ওর জামাটার অবস্থা দেখো, এইখানে, তারপরে যে এইখানে অন্যায়, মানে সারা জামাটায় আমার দাগে দাগ করে দিয়েছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। তো দেখো বাবা পড়ে যাবি, তো বিছানা করে নিয়েছে, ওকে ঘুম পাঠাবো। আর ঘরের অবস্থা দেখো কি করে রেখে দিয়েছে, এই যে দেখো। তো ওকে ঘুম পাঠিয়ে তারপরে ঘর গোছাবো, ঘর গোছানোর টাইম নেই। দেখো ওইখানে দেখো কাপড় জামা ভাঁজ করে উপরে রেখে দিয়েছে, ও এলোমেলো করে দিচ্ছে। আর এগুলো পরে ঠিক করছি, এগুলো পরে ঠিক করছি, আর এগুলো তো কাচতে নামাবো। তো চলো ওকে আগে ঘুম পাঠিয়ে দেই।